হ্যালো বন্ধুরা, নতুন আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বেগুন দিয়ে একটা ইউনিক রেসিপি। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটা যদি তোমরা একবার বানাও বারবার কিন্তু তোমাদের বানাতে ইচ্ছা করবে। দারুণ ইউনিক স্টাইলে আজকে আমি বেগুন ফ্রাইটা রেডি করেছি। তো বন্ধুরা, প্রথমে যেটা আমি করছি, বেগুনগুলোকে দেখো এইভাবে কেটে নিতে হবে, পাতলা পাতলা ও লম্বা লম্বা। তোমরাও কিন্তু এইভাবে কেটে নেবে। আমার বেগুনটা কিন্তু একদম ফ্রেশ ছিল, ভেতরে একটুও পোকা ছিল না। তো এইভাবে কেটে নেওয়ার পর খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার যেটা করব, সামান্য দিয়েছি আমি সর্ষের তেল কড়াতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যেটা দেবো সেটা হচ্ছে কালো সর্ষে। তো আমি যেমন যেমনভাবে বানাচ্ছি তোমরা কিন্তু সেম প্রসেসেই বানাবে, দারুণ খেতে হয়। আর শীতকালে তো জানোই এখন বেগুন কতটা ফ্রেশ পাওয়া যায়। এরপর আমি দিচ্ছি দেখো চারটের মতো রসুন কে আমি কেটে নিয়েছি। রসুনটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। তো এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজার পর আমি এখানে একটা লঙ্কা চিড়ে সেটা দিচ্ছি, একটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এগুলোকে দু তিন মিনিট একটু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব।
এরপর যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে বেশ খানিকটা কারি পাতা। দেখো এই রেসিপিতে কিন্তু কারি পাতাটাও কিন্তু একটা মেন একটা ইনগ্রিডিয়েন্টস, তো তোমরা অবশ্যই এটা দেবে। এরপর যেটা আমি দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। তারপর দেবো আমি হাফ টিস্পুনের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো।
এরপর আমি দিচ্ছি দেখো স্বাদ মতো নুন। ব্যাস, আর কিছু এখানে অ্যাড হবে না। আর একটু ভালো করে ভেজে নেব।
এরপর আমি কেটে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখো এখানে আমি অ্যাড করছি সামান্য টমেটো, হাফের হাফ টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পর সামান্য একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি, সামান্য, খুব বেশি নয়, একটু সামান্য যাতে লেগে না যায়, জলের ছিটে অল্প দিয়ে আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
এরপর ঢাকা খুলে দেখো টমেটো একদম গলে গেছে, বেগুনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার লাস্ট যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে সামান্য একটু আমচুর পাউডার। অ্যাকচুয়ালি রেসিপিটা একটু না টক টক ঝাল ঝাল খেতে হয়, তো আমচুর পাউডার দেওয়ার সাথে সাথে কিন্তু আরও বেশ খানিকটা আমি ওপর থেকে কারি পাতা দিয়ে দিচ্ছি। এর মেন ফ্লেভারটা কিন্তু কারি পাতার জন্যই আসবে। দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো দেখলে তো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে তোমাদের সাথে আজকে বেগুনের একটা ইউনিক ফ্রাই রেসিপি শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিও। আর আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে জানোই তো কী করবে, অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ এইটুকুই, আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye and take care all.